কেমন আছো তোমরা? রিল কথা আর একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে বানাবো লাচ্ছা পরোটা আর আলুর দম। আলুর দমটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। আর পরোটাটার জন্য ময়দা, তার মধ্যে সামান্য চিনি, নুন, সাদা তেল, টক দই আর ইস্টটাকে অ্যাক্টিভেট করার জন্য ধর এক ঘন্টা আগে অল্প ইস্ট আর উষ্ণ গরম জল একসাথে ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পর যখন ময়দা মাখার সময় ইস্ট আর গরম জলটা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে ভালো করে ময়দাটা একটু নরম করে মেখে নিয়েছি। এক ঘন্টা একটা কাপড় দিয়ে ঢেকে ময়দাটা রেখে দিয়েছিলাম মেখে। তারপর শুকনো ময়দা দিয়ে রুটিটা বেলে নিলাম। তার মধ্যে একটা বাটির মধ্যে অল্প একটু সাদা তেল, ময়দা আর চিনি গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নিয়ে ওই বেলা রুটির মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর দেখো চাকু দিয়ে আমি কেটেছি, দুদিক সমানভাবে রেখে মিডিলটুকু জাস্ট কেটেছি ছোট ছোট করে, কেটে ওটাকে পাকিয়ে গোল করে নিয়ে আবার আমি বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এবার তাওয়াতে সেঁকে নিয়েছি। সেঁকার পর ওর মধ্যে দিয়েছি সামান্য তেল। তেল দেওয়ার পর ভালো করে দু পিঠ লাল করে ভেজে নিয়েছি। ব্যাস হয়ে গেছে আমাদের lachha paratha রেডি। নামানোর সময় একটুখানি ফাটিয়ে নিয়েছি হাত দিয়ে, ফাটিয়ে তারপরে পরিবেশন করেছি। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।